এই ডকুমেন্টটি একটি বীমা পলিসির কভারেজের বিবরণ এবং গুরুত্বপূর্ণ বর্জনীয় বিষয়গুলো তুলে ধরে। নিচে এর একটি সারসংক্ষেপ দেওয়া হলো। কভারেজের বিবরণ। পলিসিটি নিম্নলিখিত বিষয়গুলো কভার করে, সাথে সম্পর্কিত বীমাকৃত অর্থ বা সুবিধা। দুর্ঘটনাজনিত কভার পঞ্চাশ লাখ রুপি। দুর্ঘটনাজনিত মৃত্যু এডি পঞ্চাশ লাখ রুপি। দুর্ঘটনাজনিত স্থায়ী সম্পূর্ণ অক্ষমতা পিটিডি পঞ্চাশ লাখ রুপি। দুর্ঘটনাজনিত স্থায়ী আংশিক অক্ষমতা পিপিডি পঞ্চাশ লাখ রুপি পর্যন্ত। সন্তানের বিবাহ পঞ্চাশ হাজার রুপি। হাড় ভাঙা ক্ষতিপূরণের ভিত্তিতে পঞ্চাশ হাজার রুপি পর্যন্ত, প্রকৃত খরচ অনুযায়ী। পোড়া পলিসি গ্রিড অনুযায়ী দশ হাজার রুপি। টেলিকনসালটেশন জিপি সীমাহীন। শারীরিক পরামর্শ প্রযোজ্য নয় এনএ। বার্ষিক স্বাস্থ্য পরীক্ষা এক। প্রাথমিক অপেক্ষার সময়কাল ত্রিশ দিন পিইডি। নির্দিষ্ট অপেক্ষার সময়কাল মওকুফ করা হয়েছে। বিশেষ শর্তাবলী। সন্ত্রাসবাদী কার্যকলাপ অতিরিক্ত প্রিমিয়ামের বিনিময়ে ধারা তিন সাধারণ বর্জনের সন্ত্রাসবাদী কার্যকলাপ সংক্রান্ত পয়েন্ট নং দশ মুছে ফেলা হয়েছে। এর মানে হল পলিসিটি সন্ত্রাসবাদী কার্যকলাপের ফলে সৃষ্ট ক্ষতির জন্য কভারেজ দেবে। এই বীমা সার্টিফিকেটে উল্লেখিত সুবিধাদি শুধুমাত্র এই পলিসির অধীনেই পাওয়া যাবে। গুরুত্বপূর্ণ বর্জনীয় বিষয়সমূহ। পলিসিটি নিম্নলিখিত কারণে সম্পূর্ণরূপে বা আংশিকভাবে উদ্ভূত কোনো ক্ষতি বা খরচের জন্য সুবিধা প্রদান করবে না। পূর্ব বিদ্যমান অসুস্থতা, কোনো পূর্ব বিদ্যমান অসুস্থতা বা এর থেকে উদ্ভূত কোনো জটিলতা। স্বেচ্ছাকৃত ক্ষতি, আত্মহত্যা, আত্মহত্যার চেষ্টা, সজ্ঞানে বা অজ্ঞানভাবে বা ইচ্ছাকৃতভাবে নিজেকে আঘাত করা বা অসুস্থতা। মাদকাসক্তি, ডাক্তার দ্বারা সঠিকভাবে নির্ধারিত ও সেবন করা না হলে ড্রাগস, অ্যালকোহল বা অন্যান্য নেশাজাতীয় দ্রব্য বা হ্যালুসিনোজেনের প্রভাবে থাকা। বেআইনি কার্যকলাপ, প্রকৃত বা চেষ্টাকৃত কোনো গুরুতর অপরাধ, দাঙ্গা, অপরাধ, ছোটখাটো অপরাধ, ট্রাফিক লঙ্ঘন ব্যতীত বা জনবিক্ষোভে অংশগ্রহণ। মশাবাহিত রোগ, মশার কামড় এবং এর ফলে সৃষ্ট রোগ। বিস্তারিত বর্জনীয় বিষয়। বর্জনীয় বিষয়, স্ট্যান্ডার্ড শর্তাবলী, পূর্ব বিদ্যমান অসুস্থতা রোগ সহ এর একটি বিস্তারিত তালিকা আপনাকে ব্যাখ্যা করা হয়েছে। আপনি নিশ্চিত করেছেন যে আপনি এই বিবরণগুলি বুঝেছেন এবং এই পলিসিটি বেছে নিয়েছেন। আপনি নিশ্চিত করেছেন যে প্রস্তাবের বিষয়বস্তু, আপনার প্রস্তাবের প্রতিলিপি, এই ডকুমেন্টটি এবং সংযুক্ত নথিগুলি আপনাকে সম্পূর্ণরূপে ব্যাখ্যা করা হয়েছে এবং আপনি প্রস্তাবিত চুক্তির গুরুত্ব সম্পূর্ণরূপে বুঝতে পেরেছেন, যার ভিত্তিতে আপনি পলিসি ইস্যু করার জন্য নিশ্চিত করেছেন। সংক্ষেপে, এই ডকুমেন্টটি আপনার কি কি কভার করা হয়েছে এবং গুরুত্বপূর্ণভাবে কি কি কভার করা হয়নি তা বিশদভাবে তুলে ধরে। এই টিআরও উল্লেখ করে যে আপনি এই শর্তাবলী বুঝতে পেরেছেন বলে স্বীকার করেছেন। এই কভারেজ বা বর্জনীয় বিষয়গুলো সম্পর্কে আপনার।